Meghar sathe Bangalianaর আজকের পর্বে থাকছে রবিবার স্পেশাল খাসির মাংসের লাল লাল ঝোলের রেসিপি, তাও আবার কাঠের জালে রান্না করা। বাড়িতে তো কাঠের জালে রান্না করার সুযোগ সুবিধা হয় না, তাই মাসিমণির বাড়িতে আসলে আমি একটু কাঠের জালে রান্না করাটাই প্রেফার করি। তো আজকে যেহেতু রান্না করছিলাম, ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি একদম অল্প তেলে, অল্প একটু নুনের ছিটে দিয়ে আলু ভাজছি। যতক্ষণে আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি দেখিয়ে দিই মাংসটা কী কী দিয়ে ম্যারিনেট করেছি। 70 থেকে 75 গ্রাম মতো রসুন নিয়েছি, তার সাথে 60 গ্রাম মতো আদা রয়েছে, আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এই সমস্ত উপকরণ মিহি করে বেটে নিয়েছি মিক্সিতে। বাটা মশলাটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি, যে পাত্রে আমি মাংসটা ম্যারিনেট করব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। আর আমাদের বড় কর্তা দেখছেন এখানে সব কিছু উপকরণ আমি ঠিকঠাক দিচ্ছি কিনা। যাই হোক, এরপর এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চা চামচের একটু বেশি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য 1.5 চা চামচ মতোই।
1.5 স্পুন দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য।
স্বাদ অনুযায়ী নুন দিলাম, প্রথমে আমি 1.5 চা চামচ মতোই নুন দিলাম, পরে আরও অ্যাড করব। দিয়ে দিলাম এখানে 2 থেকে 3 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল, আর দিচ্ছি ঘরে পাতা টক দই 3 চামচ মতো। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে।
উঠ উঠ উঠ, এই যে বড়বাবু উঁকি মেরে দেখতে এসেছেন কি করা হচ্ছে এখানে। বাবু হচ্ছে এটা? এটা হচ্ছে? ভালো হচ্ছে।
সমস্ত উপকরণ মানে সমস্ত মশলাপাতি খুব ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে মাংসটা অ্যাড করব। মাংসটা এখানে ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল, আর এখানে 1.5 কেজি খাসির মাংস রয়েছে। এমনিতে কিন্তু মাংসটা রেয়াজি মাংস ছিল না, আলাদা করে এক্সট্রা একটু চর্বি আনা হয়েছিল। তো সমস্ত মাংসটা দেওয়ার পর এবার মাংসের সাথে মশলাটাকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর পাশ থেকে উনি দেখুন আমার সঙ্গে সমান তালে কাজ করছেন, চামচ নিয়ে নাড়ানাড়ি করছেন। ভালো করে মন দিয়ে কিন্তু দেখে নিচ্ছে সমস্ত প্রসেসটা, যেন নেক্সট টাইম ও নিজেই করে ফেলবে।
ধরে টানাটানি করছেন। মাংসের সমস্ত মশলা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত পক্ষে 1 ঘন্টা মতো।
মাংসটা আমি রান্না শুরু করার প্রায় ঘন্টাখানেক আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এখানে আলুটা ভেজে নিলাম প্রথমে। আর মাংসে যেহেতু অল্প একটু চর্বি রয়েছে সেই কারণে তেল কিন্তু এখানে একেবারেই কম পরিমাণে দিয়েছি। তো আলুটা ভেজে তুলে নেওয়ার পর এই বাকি তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, থেতো করা গোটা গরম মশলা দিলাম। এখানে 4টে ছোটো এলাচ, একটা বড় এলাচ এবং 2 টুকরো দারচিনি রয়েছে। আর সামান্য একটু চিনি দিয়েছি, হাফ টিস্পুন মতো চিনি দিয়েছি যাতে কালারটা খুব ভালো হয়। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে 5টা বড় সাইজের পেঁয়াজ রয়েছে, ওজনে মোটামুটি 300 থেকে 350 গ্রাম মতো পেঁয়াজ রয়েছে।
যেহেতু তেল খুব বেশি দেওয়া নেই, সেই কারণে খুব ভালো করে তো পেঁয়াজটা ভাজা যাবে না, তাও একটু নরম করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। মানে একটু নরম হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। মাংসটা ঘন্টাখানেক আগেই মেখে রেখেছিলাম, সেটা তো আগেই বললাম। তো মাংসটা দিয়ে হাই ফ্লেমে, মানে আঁচটা একটু বাড়িয়ে দেব, দিয়ে এটাকে ভেজে নেব 10 মিনিট মতো। প্রথমে বেশি আঁচে 10 মিনিট মতো ভেজে নেব, যাতে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর যখন মাংস থেকে জল ছাড়তে শুরু করবে এবং ব্যাপারটা একটু মাখা মাখা হয়ে যাবে, তখন আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে মাংসটাকে 15 থেকে 20 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। মাংসটা একটু ভেজে নেওয়ার পর দুটো বড় চর্বির পিস ছিল, সেগুলোকে তুলে রেখেছি যাতে কষানোর সময় সেগুলো গলে না যায়। ওগুলো শেষের দিকে অ্যাড করব।
মাংসটা তেলের উপর দেওয়ার পর একটু মাখা মাখা হয়ে এসেছে, মানে এবার কষাতে শুরু করতে হবে আর কি। এতক্ষণ ওই ভাজার পর্যায়ে ছিল।
কত সবুজ চারিদিকে, এই জন্য মাসিমণির বাড়িটা আমার ভীষণ পছন্দের জায়গা। আর আকাশ পুরো মেঘে ভরা, মাঝখান থেকে একটু নীল নীল আকাশ উঁকি মারছে। এইদিকে মেঘ পুরো কালো হয়ে গেছে, আজকেও বৃষ্টি আসবে। ও বাবা, বলতে বলতে ফোঁটা পড়তে শুরু করেছে বৃষ্টির। মাংসটা কষানোর সময় দুটো ছোট সাইজের টমেটো একদম ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। তবে মাংসে চাইলে টমেটো নাও দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে টক দইটা আর একটু বেশি দিতে পারেন। আবারও মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে তারপর মিডিয়াম আঁচেই এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। দেখুন, দুটো কাট দেওয়া ছিল, সেখান থেকে একটা কাট আমি বের করে দিয়েছি যাতে আগুন একটু কম হয়ে যায়। আর একটা পাত্রে কিছুটা জল নিয়ে এটাকে এই হাঁড়িটার ওপরে, মানে মাংসের হাঁড়িটার ওপরে বসিয়ে রাখলাম, যাতে পাত্রটাও গরম হয়ে যায়, জলটাও হালকা একটু গরম হয়ে যায় এবং এই জলটাই আমরা মাংস রান্নায় ব্যবহার করব।
Look so nom nom.
আহ, কি ভালো দেখতে হয়েছে। মাংস অলরেডি সেদ্ধও হতে শুরু করেছে, এবার জল দিয়ে দিতে হবে। চাটনি কি রান্না হচ্ছে?
জানি।
এটা কি রান্না হচ্ছে?
বলো মটন।
হ্যাঁ, মটন
মটন। মাম্মা, এটা কি রান্না হচ্ছে?
চাটনি।
না বললো না বাবা, এটা কি রান্না হচ্ছে?
এটা কি রান্না হচ্ছে?
বলো মটন।
না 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 হচ্ছে, না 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 না। কে করবে রান্না? বাবু করবে? বাবু
তুই কি দেখছিস? তুই পাবি না।
বলো, আমিই তো পাবো।
না না, ये अभी छोटा है।
হাড় হাড় না, সরি, চর্বি, তাই না?
জল দিয়ে দিচ্ছি, একটু বেশি জল দিলাম কারণ আলুগুলো দিতে হবে।
আলু সোক করে নেবে?
হ্যাঁ, সোক করে নেবে। তারপরে এতগুলো মানুষ, একটু ঝোল লাগবে।
হুম।
ঢাকা দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হতে যতক্ষণ লাগে, সেদ্ধ হয়ে গেলে গরম মশলা বাটা দিয়ে নামাবো।
মাংসটা একদম কম আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি আমি, 4টে ছোটো এলাচ এবং কয়েক টুকরো ছোটো দারচিনি একসাথে বেটে নিচ্ছি।
নুন আর একটু লাগবে, টেস্ট করে দেখলাম, তো নুন দিচ্ছি বেশ খানিকটা আরও। মাংস তো অলমোস্ট হয়েই এসেছে, তো আর একটু নুন লাগবে, টেস্ট করে দেখলাম। একদম নিভু আছে বসানো রয়েছে এটা জাস্ট। হয়ে গেলে গরম মশলাটাও বেটে এনেছি, এই যে হয়ে গেলে গরম মশলাটা দিয়ে নামাবো। তো এরকম নিভু আছেই থাক, মাংসটাও ভালো সেদ্ধ হয়ে যাবে, একদম নরম তুলতুলে হবে, তার সাথে আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
আমার সঙ্গে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে এরকম খোলা জায়গায় রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। সেই জন্য মাসিমণির বাড়িতে আসলে অন্তত একটা রান্নার দায়িত্ব যেটা কাঠের উনুনে করা যাবে সেই দায়িত্বটা আমিই নিই। এক তো শহরাঞ্চলে কাঠের উনুন দেখাই যায় না এখন আর, মানে ওই ফ্ল্যাট বাড়িতে আর কাঠের উনুন কোথায় রাখা যাবে। তাই কাঠের উনুনে রান্নার স্বাদ মেটাতে যখনই মাসিমণির বাড়িতে আসি তখনই কিছু না কিছু আমি রান্না করি। যাই হোক, মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর এবারের মধ্যে বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। তারপর হাঁড়িটাকে ঢাকা দিয়ে এভাবেই এটাকে উনুনের ওপরেই বসিয়ে রাখবো। তবে জাল কিন্তু মানে আগুন কিন্তু একেবারেই বন্ধ করে দিয়েছি। মানে উনুনের মধ্যে যে কাঠগুলো ছিল কাঠগুলো আমি বের করে দিয়েছি। যেটুকু আগুন উনুনের মধ্যে অলরেডি রয়েছে সেইটুকু আগুনেই কিন্তু মানে ওই তাপে তাপেই কিন্তু মাংসটা আর যেটুকু আছে সেটুকু রান্না হয়ে যাবে। গোটা এলাচ যে কটা ছিল সেগুলো ঢাকা দেওয়ার আগে কিন্তু সবকটাই আমি তুলে দিয়েছি, যাতে খাওয়ার সময় ওগুলো ডিস্টার্ব না করে। তো এই আঁচ বন্ধ অবস্থাতেই হাঁড়িটা বসানো থাক 5 মিনিট মতো।
ফাইনালি আমাদের মাংস রান্না এখানে একেবারে কমপ্লিট। এবার নামিয়ে নেব। গরম মশলা দেওয়ার পর এরকম বসানোই ছিল, আঁচ কিন্তু প্রায় জ্বলছে না বললেই চলে।
তো এই হলো আমাদের আজকের খাসির মাংসের লাল লাল ঝাল ঝাল ঝোলের ফাইনাল লুক। দেখতে কি দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।